একদিন এমন সময় আসবে যেদিন মেয়েটা তোমার পুরনো চ্যাট খুলে দেখবে। দেখবে তুমি তাকে কতটা ভালোবেসেছিলে, কতটা যত্নে ঘুমাও, খেও, কষ্ট নিও না লিখেছিলে। আর তখন তখন হয়তো তুমি অন্য কোথাও, অন্য জীবনে, কিন্তু সে তোমার নামটা দেখেই চোখ ভিজিয়ে ফেলবে। তখন সে বুঝবে, ভালোবাসা শুধু পাওয়া না, কাউকে হারিয়ে বুঝতে হয় সে আসলে কতটা নিজের ছিল। তুমি যদি আজ এই পাঁচটা কাজ করে ফেলো, তবে বিশ্বাস করো ভাই, ও মেয়েটা একদিন পাগলের মতো তোমাকে মিস করবে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তুমি নিজেই নিজের গল্প খুঁজে পাবে। মেয়েরা কাকে মিস করে জানো? মেয়েরা শুধু সেই ছেলেকে মিস করে না যে সব সময় পাশে ছিল, বরং মিস করে তাকে যে একসময় ওর হাসির কারণ ছিল আর একদিন চুপচাপ হারিয়ে গেছে। মেয়েরা কখনো বলে না, তুমি চলে যাওয়ায় আমি কষ্ট পেয়েছি। ওরা শুধু হঠাৎ নীরব হয়ে যায়, রাতের বেলায় পুরনো গান শুনে, পুরনো মেসেজ পড়ে, চোখের পানি মুছে ফেলে। তারপর হাসার চেষ্টা করে যেন কিছুই হয়নি, কিন্তু ভেতরে ভেতরে ওর হৃদয়টা তোমার নামেই কাঁদে। তাহলে কি করলে মেয়েটা পাগলের মতো মিস করবে? চলো একে একে জানি। এক, হঠাৎ অদৃশ্য হয়ে যাও, কিন্তু মর্যাদার সাথে। সবচেয়ে বড় ভুল ছেলেরা করে, তারা প্রমাণ দিতে চায় আমি তোমাকে ছাড়া বাঁচব না। কিন্তু ভাই, মেয়েরা সেই ছেলেকেই বেশি মিস করে যে একদিন সব বুঝে চুপচাপ সরে যায়, বিনা অভিযোগে, বিনা নাটকীয়তায়। তুমি যদি একদিন সবকিছু ছেড়ে চলে যাও, কোনো ব্যাখ্যা না দিয়ে, কিন্তু আগে তাকে এমন ভালোবাসো যেন সে মনে রাখে তুমি ছিলে ওর জীবনের সবচেয়ে বাস্তব ভালোবাসা, তখন সে প্রতিদিন তোমাকে মিস করবে। তুমি কথা বন্ধ করে দিলে ও হয়তো বলবে তুমি বদলে গেছো, কিন্তু বাস্তবে তুমি বদলাওনি ভাই, তুমি শুধু নিজেকে সামলে নিয়েছ। ভাই, যদি এখনও দেখছ, একবার লাইক করে দাও এই ভিডিওটা, হয়তো তোমার মতো কারো হৃদয়ে শান্তি এনে দেবে। দুই, নিজের জীবনকে বদলে ফেলো চুপচাপভাবে। মেয়েরা সেই ছেলেকেই মিস করে যে হারিয়ে গিয়ে নিজের জীবনটা গড়ে ফেলে। তুমি যদি চলে গিয়ে একদম নীরবে নিজের জীবনে ভালো কিছু করতে শুরু করো, তোমার সাফল্যই হবে তোমার প্রতিশোধ। ও হয়তো তোমার ছবি দেখবে নতুন রূপে, আত্মবিশ্বাসে ভরা তুমি, আর মনে মনে বলবে, এই ছেলেটা একসময় আমার ছিল। তুমি পোস্ট করবে না আমার কষ্ট আছে, বরং পোস্ট করবে আমার শান্তি আছে। তুমি কান্না নয়, হাসি দেখাবে, আর তখন মেয়েটা বুঝবে সে তোমাকে হারিয়ে নিজেই হেরে গেছে। তিন, ওর দেওয়া জিনিসগুলো রেখে দাও, কিন্তু কখনো ফেরত দিও না। প্রতিটি জিনিসের সঙ্গে একটা স্মৃতি জড়িত থাকে, ওর দেওয়া ছোট্ট উপহার, চিঠি, এমনকি পুরনো ছবি। তুমি ওগুলো ফেলে দিও না, কারণ একদিন মেয়েটা যখন দেখবে তুমি এখনও সেগুলো রেখেছ, তখন তার বুকের ভেতর হাহাকার করবে। ও ভাববে, এই ছেলেটা এখনও আমাকে ভুলে যায়নি, আর সেই ভাবনাই ওকে রাত জাগাবে।
তুমি কিছু না বলেও তাকে জানিয়ে দেবে, তুমি কখনো ভুলনি। এই নীরব ভালোবাসাই মেয়েদের পাগল করে দেয়। কমেন্টে একবার লিখো, ভাই, আমি এখনও ওকে ভুলতে পারিনি। দেখবে, অনেকের গল্প তোমার মতোই। চার, ওর সামনে নিজেকে দুর্বল নয়, দৃঢ় দেখাও। একটা মেয়ে তখনই পাগল হয়, যখন দেখে, যাকে ছেড়ে গেছে, সে ভেঙে পড়েনি, বরং আরও শক্ত হয়েছে। তুমি চুপচাপ থেকে তাকে জানাও, তুমি ওর দরকার ছাড়াও সুখে আছো। কিন্তু অহংকার নয়, মর্যাদা নিয়ে। ও হয়তো ভাববে, এই ছেলেটা কিভাবে এত শান্ত হয়ে গেল? এই প্রশ্নটাই ওকে প্রতিরাতে তোমার কথা ভাবতে বাধ্য করবে। তুমি ওর স্মৃতিতে এমন জায়গা নাও, যেখান থেকে বের হওয়া অসম্ভব হয়ে যায়। শেষবার যখন দেখবে, শুধু একটাই হাসি দিও। সবচেয়ে শক্তিশালী অস্ত্র, নীরব হাসি। তুমি ওর সামনে এসে কিছুই বলবে না, শুধু একটা শান্ত হাসি দিও। ও ভাববে, এই হাসিটা আমার জন্য ছিল একসময়, কিন্তু আজ সেটা অন্য কারো জন্য হতে পারে। সেই মুহূর্তে ওর বুকের ভেতর ঝড় বইবে, চোখে পানি আসবে, কিন্তু মুখে কিছু বলবে না। কারণ মেয়েরা বোঝে, যখন একজন ছেলেকে সত্যি ভালোবাসা হয়, তখন তার হাসিই কষ্ট দেয় সবচেয়ে বেশি। তোমার সেই হাসি ওকে সারা জীবন পাগলের মতো তোমাকে মিস করবে। জানো ভাই, মেয়েরা ভুলে যায় না, তারা শুধু ভান করে যে ভুলে গেছে। কিন্তু রাতের বেলায়, একা বিছানায়, ওরা এখনও সেই নামটাই মনে করে, যে নাম একসময় ওর হাসির কারণ ছিল। তুমি যদি আজ এই পাঁচটা কাজ করে ফেলো, বিশ্বাস করো, একদিন সে নিজেই তোমার নাম সার্চ দেবে, তোমার প্রোফাইল দেখবে, আর মনের ভেতর ফিসফিস করে বলবে, এই ছেলেটাই ছিল আমার আসল ভালোবাসা। যদি ভিডিওটা তোমার মনে ছুঁয়ে যায়, একবার লাইক করে দাও ভাই, আর কমেন্টে লিখে দিও, ও এখনও আমার মনে আছে। হয়তো তুমিও কারো হৃদয়ে এখনও বেঁচে আছো।